Class টুয়েলভের বন্ধুরা, এই যে বইটা দেখতে পাচ্ছ, রায় ও মার্টিন সাহিত্য বিচিত্রা Class twelve semester four বইটি, প্রকল্প সহ এই বইটি দেওয়া রয়েছে। এটি বইটির ফ্রন্ট লুক এবং এইটি বইটির ব্যাক লুক। ব্যাক লুকে বইটির বিশেষত্ব সম্পর্কে দেওয়া রয়েছে। তো বইটির প্রথম পাতা উল্টাতেই আমরা দেখতে পাচ্ছি এরকম একটা ছবি, পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক সাহিত্য বিচিত্রা সম্পাদনা রায় ও মার্টিন। তারপরে এটার দাম করা হয়েছে নশো একশো নিরানব্বই টাকা এবং আগস্ট দু হাজার পঁচিশে প্রকাশ পেয়েছে। ভূমিকা এখানে দেখতে পাচ্ছ, এখানে লেখক সূচি দেওয়া, লেখক সূচি, পাঠ্যসূচি দেওয়া রয়েছে, হলুদ পোড়া গল্প, হারু সালেমের মাসি, কবিতা প্রার্থনা, তিমির হননের গান, কেন এলো না, নাটক আছে নানা রঙের দিন, পূর্ণাঙ্গ স্বয়ংবদ্ধ ডাকঘর রবীন্দ্রনাথ ঠাকুরের। কোনটায় পাঁচ থাকবে গল্প থেকে, কবিতা থেকে থাকবে পাঁচ, নাটক থেকে থাকবে পাঁচ, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে থাকবে দশ, বাংলা শিল্প সাহিত্য থেকে থাকবে পাঁচ, প্রবন্ধ রচনা থেকে থাকবে দশ। এই যে এখানটায় প্রশ্ন কাঠামো ভালো করে দেওয়া রয়েছে। এবার আছে সূচিপত্র দেখতে পাচ্ছ, প্রকল্প দেওয়া রয়েছে, প্রুফ সংশোধন দেওয়া রয়েছে, প্রবন্ধ রয়েছে, নমুনা প্রশ্নপত্র দেওয়া রয়েছে, অনুচ্ছেদ রচনা দেওয়া রয়েছে, সমস্ত কিছু দেওয়া রয়েছে। তারপরে এখানে হলুদ পোড়া মানিক বন্দ্যোপাধ্যায়ের একটা ছবি দেওয়া রয়েছে। তারপরে রায় মার্টিনের বইয়ের বিশেষত্ব কি, অধ্যায় এক নজরে দেওয়া থাকে প্রথমে, তারপরে বিস্তৃতভাবে লেখা থাকে। এখানে তো লেখক সূচি, উৎস, প্রেক্ষাপট, ঘটনাক্রম অনুযায়ী বিশ্লেষণ দেখতে পাচ্ছ, ঘটনাক্রম অনুযায়ী বিশ্লেষণ, বিষয় সংক্ষেপ, নামকরণ, তাৎপর্য বিশ্লেষণ, তারপর হলুদ পোড়া শব্দার্থ রয়েছে, অনেকগুলো অসংখ্য শব্দার্থ রয়েছে দেখতে পাচ্ছ। শব্দার্থ দু দু পাতারও বেশি, প্রায় দেড় পাতা আড়াই পাতা মতো আছে। তারপর এখানে টিকা টিপ্পনি আছে, হলুদ পোড়া দেখতে পাচ্ছ, কলা গাছ, তেঁতুল গাছ, সমস্ত বিষয়ে টিকা টিপ্পনি। মোট এই অবধি এতগুলো টিকা টিপ্পনির পর রয়েছে রচনাধর্মী প্রশ্নোত্তর, পাঁচ নম্বরে যে প্রশ্নোত্তর সেগুলো কিন্তু রয়েছে। আমি একটা প্রশ্ন তোমাদের দেখিয়ে দিই সাইজ ভালো করে, অসংখ্য প্রশ্ন কিন্তু এখানে রয়েছে। আমি একটা প্রশ্ন দেখতে পাচ্ছ, এখান থেকে শুরু হয়েছে, চলেছে এই অবধি। আবার কিছু কিছু প্রশ্ন দেখো এইটুকু এইটুকুনিতে শেষ, মানে প্রশ্ন অনেকটাই মানে ঠিক রয়েছে, বেশি করে লেখা রয়েছে, তোমরা ছোট করে দেখতে পারো। আমি এটা দেখাচ্ছি, দেখো। ওসব বুদ্ধি করোনা নবীন, ওসব দুর্বুদ্ধি করোনা নবীন, কে নবীনকে কোন দুর্বুদ্ধি করতে নিষেধ করেছে, এই নিষেধের কারণ কি, নবীনের দুর্বুদ্ধি দুর্বুদ্ধি ধীরেনের নিষেধ, এরকম করে পয়েন্ট পয়েন্ট করে লেখা রয়েছে, নিষেধের কারণসমূহ, ঠিক আছে। তো মোট প্রশ্ন করা কত করা হয়েছে দেখি, মোট কতগুলো প্রশ্ন দেওয়া রয়েছে হলুদ পোড়া থেকে।
তারপরে হাই ফ্লায়ার বলেও কিছু প্রশ্ন রয়েছে। মোট রয়েছে সাতান্নটা প্রশ্ন, অনেক প্রশ্ন রয়েছে, পারফেক্ট প্রশ্ন রয়েছে। তারপরে দুটি খুনের মধ্যে কি কোনো যোগাযোগ আছে, একটি চার্ট তারপরে দেওয়া রয়েছে, এটা এক্সট্রা দেওয়া রয়েছে। তারপরে দেখতে পাচ্ছ, তারপরে রয়েছে হারু সালেমের মাসি, হারু সালেমের ছবি দেওয়া রয়েছে, হারু সালেমের মাসি মহেশ্বরা দেবী। এখানে এক অধ্যায় এক নজরে দেওয়া রয়েছে সমস্ত কিছু, লেখক পরিচিতি দেওয়া, উৎস দেওয়া, প্রেক্ষাপট দেওয়া, ঘটনাক্রম অনুযায়ী বিশ্লেষণ দেওয়া, দেখতে পাচ্ছ যেমনটা আগের অধ্যায় ছিল, বিশেষণ, নামকরণ, শব্দার্থ, টিকা টিপ্পনী। তো আমরা প্রশ্নতে চলে যাই, রচনাধর্মী প্রশ্নোত্তর দেখতে পাচ্ছ হারু সালেমের মাসি থেকে। তাহলে দেখি হারু সালেমের মাসি থেকে কতগুলো প্রশ্ন দেওয়া রয়েছে, অনেক অনেক যথেষ্ট পরিমাণে প্রশ্ন কিন্তু দেওয়া রয়েছে। কম দামে ভালো বই একটা। মোট ছিয়াত্তরটা প্রশ্ন দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ। প্রার্থনা, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রার্থনা কবিতা, অধ্যায় এক নজরে, তারপরে কবির পরিচিতি, উৎস, অধ্যায়, অধ্যায়ের পূর্বকথা, স্তবক ভিত্তিক বিশ্লেষণ, বিষয় সংক্ষেপ, নামকরণ, তাৎপর্য বিশ্লেষণ, শব্দার্থ, টিকা টিপ্পনী। তারপরে রয়েছে রচনাধর্মী, তারপরে রয়েছে রচনাধর্মী প্রশ্নোত্তর, দেখতে পাচ্ছ। তুমি সর্বকর্ম চিন্ত, তুমি সর্বকর্ম চিন্তা আনন্দের নেতা, এই তুমি কিভাবে আমাদের জীবনকে নিয়ন্ত্রণ করে, দেখতে পাচ্ছ পয়েন্ট টু পয়েন্ট করে লেখা রয়েছে। তো দেখা যাক কবিতা থেকে কতগুলো প্রশ্ন, প্রার্থনা থেকে মোট তেরোখানা প্রশ্ন রয়েছে, না তেরো না তেরো না মোট সতেরোটা প্রশ্ন রয়েছে। তারপরে রয়েছে তিমির হননের গান, জীবনানন্দ দাশ, অধ্যায় এক নজরে দেওয়া, কবি পরিচিতি, উৎস, প্রেক্ষাপট, যেমনগুলো বাকিগুলোতে রয়েছে সেরকমগুলো। তো দেখা যাক তিমির হননের গান থেকে কতগুলো দেওয়া রয়েছে প্রশ্ন। মোট একত্রিশটা প্রশ্ন দেওয়া রয়েছে তিমির হননের গান থেকে। কেন এলো না, কেন এলো না সুভাষ মুখোপাধ্যায়ের, সুভাষ মুখোপাধ্যায় কেন এলো না, অধ্যায় এক নজরে রয়েছে, কবি পরিচিতি, উৎস, প্রেক্ষাপট, পঙ্গক্তির বিশ্লেষণ, বিষয় সংক্ষেপ, নামকরণ, তাৎপর্য বিশ্লেষণ, শব্দার্থ, টিকা টিপ্পনী, এসব দেওয়ার পর প্রশ্ন উত্তর দেওয়া রয়েছে রচনাধর্মী। বাবা কেন এলো না মা, কে কাকে প্রশ্ন করেছে, ছেলেটি বাবার বাড়ি না আসার কারণ কি, বিস্তীর্ণভাবে সুন্দর করে লেখা রয়েছে। আর কেন এলো না যে কবিতাটি আছে অত্যন্ত সুন্দর, যারা পড়োনি এখনও তারা অবশ্যই একবার পড়ে নিও।
ঠিক কেন এলো না কবিতা বর্ণিত, মোট আটত্রিশটা প্রশ্ন আছে। তারপর রয়েছে নানা রঙের দিন, কবি পরিচিতি, নামকরণ, বিষয় সংক্ষেপ, শব্দার্থ, টিকা টিপ্পনির পর প্রশ্নোত্তর শুরু হয়ে আসছে। মোট এখান থেকে প্রশ্ন দেওয়া রয়েছে অনেকগুলি আছে, যেহেতু এটা নাটক, পঞ্চাশটা প্রশ্ন রয়েছে নাটক থেকে, নানা রঙের দিন নাটক থেকে। তারপর রয়েছে প্রবন্ধ ডাকঘর, রবীন্দ্রনাথ ঠাকুরের সুন্দর ছবির পর রবীন্দ্রনাথ ঠাকুর এর অধ্যায় এক নজরে দেওয়া রয়েছে। তবে নাট্যকারের পরিচিতি দেওয়া রয়েছে, উৎস দেওয়া রয়েছে, দেওয়া রয়েছে অধ্যায়ের পূর্ব কথা, দৃশ্য অনুযায়ী বিশ্লেষণ, দৃশ্য প্রথম দৃশ্য, দ্বিতীয় দৃশ্য, তৃতীয় দৃশ্য করে বিশ্লেষণ দেওয়া হয়েছে। আর বিষয় সংক্ষেপ দেওয়া রয়েছে, নামকরণ দেওয়া রয়েছে, তাৎপর্য বিশ্লেষণ দেওয়া রয়েছে, শব্দার্থ দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ টিকা টিপ্পণী। তারপরে রচনাধর্মী প্রশ্নোত্তর এখান থেকে শুরু হচ্ছে, দেখতে পাচ্ছ। ডাকঘর নাটকটি প্রহরী চরিত্রের ভূমিকা বিশ্লেষণ করো, অত্যন্ত অনেক সুন্দর করে কিন্তু ডাকঘর নাটকটাকে প্রেজেন্ট করা হয়েছে। দেখতে পাচ্ছ ডাকঘর, ডাকঘর থেকে মোট প্রশ্ন দেওয়া হয়েছে মোট উনআশিটা প্রশ্ন আছে। তারপর রয়েছে বাঙালি চিত্রকলা ইতিহাসের সংক্ষিপ্ত রূপরেখা, দেখতে পাচ্ছ গোড়ার কথা, বাংলা লোকশিল্প, বাংলায় শিল্প শিক্ষার ইতিহাস, অনেক কিছু আলোচনার পর প্রশ্নোত্তর শুরু হয়ে গেল। বাঙালি চিত্রকলা ইতিহাসের সংক্ষিপ্ত রূপরেখা থেকে প্রশ্ন দেওয়া হয়েছে ছত্রিশটি। বাঙালি চলচ্চিত্র ইতিহাসের রূপরেখা থেকে দেওয়া হয়েছে মোট কুড়িটি। প্রদত্ত অনুচ্ছেদ ভিত্তিক প্রবন্ধ রচনা, এখানে প্রবন্ধ রচনা দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছি যে পরিবেশে অবিপন্ন মানুষ, অসংখ্য অসংখ্য সুন্দর করে লেখা রয়েছে এবং যথেষ্ট দশ নম্বরের জন্য যথেষ্ট বড় করে লেখা রয়েছে। দেখতে পাচ্ছ মোট কতগুলো অনুচ্ছেদ ভিত্তিক প্রবন্ধ রচনা দেওয়া রয়েছে দেখে নিন, ছাব্বিশটা দেওয়া রয়েছে। তারপরে প্রদত্ত সূত্র তত্ত্বের ভিত্তিতে প্রবন্ধ রচনা, এখানে সূত্র অনুযায়ী দেওয়া রয়েছে, মানে কবি, জন্ম পরিচয়, এসব। মোট পঁয়ত্রিশটা দেওয়া রয়েছে। তারপর প্রুফ সংশোধন ও প্রকল্প, এবার আমরা পাঠ্যের বাইরে, পরীক্ষার বাইরে প্রুফ সংশোধন প্রকল্প, এখানে কিন্তু প্রুফ সংশোধন দেওয়া রয়েছে। তারপরে দেওয়া রয়েছে দেখতে পাচ্ছি প্রুফ সংশোধন, দেখতে পাচ্ছি প্রুফ সংশোধন, পুরো বই কিন্তু আমি তোমাদের পাতা উল্টে উল্টে দেখিয়ে দিলাম। এটা সুন্দর করে একটা চার্টও দেওয়া রয়েছে, দেখে নিতে পারো তোমরা পজ করে। এবং বইটি কিন্তু খুব কালারফুল করা হয়েছে, গল্পের নাট্যরূপ, ঠিক আছে, গল্পের নাট্যরূপ দেওয়া রয়েছে। দেখো এটা গল ইয়ে সব প্রজেক্ট কিন্তু গ্রন্থ সমালোচনা দেওয়া রয়েছে। আমি তোমাদের সব দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু পাঠ্যের বাইরে যে প্রকল্প সেই সব দেখা যাচ্ছে। তারপর দেওয়া রয়েছে দ্বাদশ শ্রেণীর নমুনা প্রশ্নপত্র। ছোট গল্প হিসেবে হলুদ পোড়া গল্পটি কতদূর সার্থক তা নিজের বিষয়ে আলোচনা করে, এটা কিন্তু এইচএস মডেল কোয়েশ্চেন পেপার। তারপর এখানে নমুনা প্রশ্নপত্র দেওয়া রয়েছে, নমুনা প্রশ্নপত্র এক, নমুনা প্রশ্নপত্র দুই, মোট মোট চারটে নমুনা প্রশ্ন দেওয়া রয়েছে। এবং তারপর এখানে যে সায়েন্সের বইগুলো টেক্সট বইগুলো প্রকাশিত সেটা লেখা রয়েছে। তো ওভারঅল এই ছিল বই রায় ও মার্টিন সাহিত্য বিচিত্রা class twelve semester four. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে এবং এরকমই আরও ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। Thank you so much ভিডিওটি দেখার জন্য, এবং এরকম আরও অনেক বইয়ের ভিডিও আসছে খুব শীঘ্রই, তো চ্যানেলে অবশ্যই যুক্ত হয়ে যাও, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। Thank you so much.